আজকের ভিডিওতে আমি এমন একটা জনপ্রিয় অ্যাপের ইনকাম টিপস দেখাবো, সেটা হয়তো আপনারা সবাই ইউজ করেন, আপনার হাতে থাকা ফোনটাতে সবাই ইউজ করেন, কিন্তু নিয়মিত সেটা ব্যবহার করেন, কিন্তু আপনারা জানান নাই যে সেটা থেকে ইনকাম করা যায়। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি ইমো অ্যাপের কথা। হ্যাঁ, ইমো অ্যাপে আপনারা কি করেন, অডিও ভিডিও কলে কথা বলেন বা মেসেজিং করার জন্য কাজে ইউজ করেন, কিন্তু আপনারা জানা নেই হয়তো বা এই জনপ্রিয় অ্যাপটা দিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে করে ইমো অ্যাপ ব্যবহার করে ইনকাম করবেন, এই ইনকামটা কাদের জন্য উপযুক্ত হবে, কিছু রিয়েল টিপস ফলো করে কিন্তু ইনকামটা আপনি দ্বিগুণ করে নিতে পারবেন, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। এবং এই ইনকামটা ছেলে মেয়ে দুজনে করতে পারবেন এবং ইনকামটা একটা স্টেবল পর্যায়ে নিয়ে যাবেন, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ, আপনিও চাইলে এই যে ইমো দেখতে পাচ্ছেন, এই ইমো থেকে কিন্তু আপনি ইনকাম করে নিতে পারবেন খুব ইজিলি। সো এটাতে কীভাবে ইমো থেকে ইনকাম করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। কারণ এই যে ইমো দেখতে পাচ্ছেন, ইমো এখন থেকে ইনকাম করতে পারবেন আপনি খুব ইজিলি। তার জন্য মূলত প্রথমে তো ইমোতে চলে যাবেন। আপনার কাছে মনে হতে পারে প্রথমে আমি কি দেখাচ্ছি, কিন্তু টেনশন নেওয়ার কিছু নাই, আপনি ধীরে সুস্থে দেখবেন, বুঝবেন, বুঝতে পারবেন এবং ইনকাম করতে পারবেন, গ্যারান্টি দিচ্ছি আমি। আপনি এমন একটা নাম্বার ইউজ করবেন যে নাম্বারটা আপনার চালু থাকবে এবং সেই নাম্বারটাতে যেন ফোন আসলে বা ফোন রিসিভ করতে পারেন সেরকম একটা নাম্বার দেবেন। ওকে, তারপরে এই যে প্রোফাইল এখানে চলে যাবেন, যাওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এই যে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এডিট যে অপশন, সো এডিটে ক্লিক করে দেবেন। করার পরবর্তীতে আপনার দেখছেন ইউজার নেম, এইটা মূলত আপনি এডিট করতে হবে। যেমন আমার দেওয়া আছে অনলাইন শপিং, সো আপনার অনলাইন শপ বা অমুক শপ বা কোনো বাজার টাজার এরকম দিয়ে দেবেন, কারণ এখান থেকে আপনি প্রোডাক্ট সেল করবেন, রিসেলিং করে আপনি ইনকাম করতে পারবেন, সেটা দেখাচ্ছে আপনার সেই ভিডিওতে। সো টেনশন নেওয়ার কিছু নাই, আপনার প্রোডাক্ট নাই, কোনো কিছুই নাই, কোনো কিছু দরকারও নেই আপনার, সেটা টেনশন নেওয়ার কিছু নাই। সো দেখেন ডান করে দেবেন আপনি, প্রথম কাজ হচ্ছে ডান করে দেবেন। দেওয়ার পরবর্তীতে আপনি কীভাবে ইনকাম করবেন তা দেখতে পাচ্ছেন, ব্যাকে যাচ্ছি। যাওয়ার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন Marketplace নামে যে অপশন, সো Marketplace থেকে এইখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার লাখ লাখ প্রোডাক্ট আছে, এইসব প্রোডাক্ট থেকে আপনি কীভাবে ইনকাম করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো এখানে কাজ মূলত না, এখানে মূলত এখানে স্টপ থাকুক আপাতত। আর একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, সেই অ্যাপ্লিকেশন থেকে আপনি রিসেলিং করতে পারবেন। রিসেলিং ব্যাপারটা অনেকে বোঝেন না। দেখতে পাচ্ছেন লাইফস গুডস নামে যে অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এই অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি আসার পরে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ওকে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কিন্তু আপনার রেফার কোড যাবে, এইটা হচ্ছে রেফার কোড, দেখতে পাচ্ছেন zero one eight zero eight three eight six, এইটা হচ্ছে রেফার কোড। এই কোডটা দিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে ইনকাম করার জন্যে। সো এর পরবর্তীতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে রিসেলিং। সো এখান থেকে মূলত ইনকাম করতে পারবেন আপনি ইমো থেকে। সো এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে বলছি আপনি টেনশনের কিছু না, আপনি মনে করছেন কি এটা কি ঝামেলার কাজ, কীভাবে কি কেমনে কি হবে, তো দেখতে টেনশনের কিছু না। দেখতে পাচ্ছেন ওয়েম্যান ফ্যাশন ম্যান, এখানে হাজার হাজার কোটি কোটি ধরনের প্রোডাক্ট পাবেন। ওকে, এখান থেকে আপনি কমিশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওম্যান ফ্যাশনে যদি আমি যাই, সাপোজ মনে করেন গেলাম, যাওয়ার পর এখানে লাখ লাখ হাজার হাজার কোটি কোটি ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। সব প্রোডাক্ট থেকে আপনি কমিশন পাবেন। কীভাবে কমিশন পাবেন দেখি, সাপোজ মনে করেন এটাকে বোরখা, বোরখাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে এই যে এখানে আসার পরে এই যে মনে করেন যে ডাউনলোড আইটেম, এখানে ডাউনলোডে ক্লিক করে দেবেন। যে এইখানে যতগুলো ছবি আছে ছবিগুলো কিন্তু আপনার জন্য তৈরি করে রাখছে ডাউনলোড করে দেওয়ার জন্য। নিচে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন কপি নামের অপশন, প্রোডাক্ট ডিটেলস, প্রোডাক্টের সম্পূর্ণ কিছু কপি করে নিতে হবে। ওকে, কপি করা হয়ে গেল, আমার ডিটেলস নেওয়া হয়ে গেল। এখন মূলত কাজ কি, আমার অ্যাড কার্ডে সেভ করে রাখবেন। ওকে, অ্যাড কার্ডে সেভ করে রাখলেন। যেহেতু আপনি এখানে অ্যাড কার্ডে সেভ করে রাখবেন, রাখার পরবর্তীতে আপনাকে দেখায় লাভটা কীভাবে হবে। দেখতে পাচ্ছেন অর্ডার নাম, অর্ডার নামে আমি যদি ক্লিক করে দিই, দিলাম, দেওয়ার পরবর্তীতে এইখানে কীভাবে লাভটা আপনি পাবেন। এখানে প্রোডাক্টটার মূল্য হচ্ছে, বলা হচ্ছে অ্যাডমিন প্রাইস, মানে আপনাকে প্রোডাক্টটা নিতে হবে একুশশো টাকাতে এবং সেল করার জন্য সাতাশশো টাকাতে সেল করতে পারবেন। এখন আমি যদি এখানে যদি দিই সাতাশশো টাকা, আমি যদি দিই সাতাশশো টাকা তুললাম, আমি সাতাশশো টাকা তুললাম, তাহলে কিন্তু আমার ছয়শো টাকা লাভ কিন্তু সাথে সাথে হয়ে যাচ্ছে ইনস্ট্যান্ট। আপনাকে বলা হচ্ছে এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে এত টাকা, আপনি এত টাকা থেকে এত টাকা সেল করতে পারবেন। এখানে আপনি কত টাকা সেল করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। ওকে, তার পরবর্তীতে লাভটা বুঝে গেলেন ছয়শো টাকা লাভ একটা প্রোডাক্ট সেল করে। এবার আমি মূলত আমি ইমোতে চলে যাচ্ছি। ইমোতে থেকে আমি এই প্রোডাক্টটা বিল, এই প্রোডাক্টটার মূল্য কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ছিল, আমি চারশো টাকা লাভ করেছি, তাহলে আমি তিনটা আইটেম সেল করেছি, তাহলে আমি তিন চার বারোশো টাকা কিন্তু ইনকাম করেছি একদিনে। এরকমভাবে কিন্তু আমার অনেক পোস্ট করা আছে, হাজার হাজার পোস্ট করা আছে। এখান থেকে কিন্তু প্রতিনিয়ত অর্ডার পাই আমি, অর্ডার পাইলে সেখান থেকে আমি সেল করি। আপনাদের নিয়ে আসলাম আজকের ভিডিও, আপনারা যেন ইনকাম করতে পারেন। তার জন্য দেখতে পাচ্ছেন এই যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দেবেন। ওকে, দেওয়ার পরবর্তীতে এই যে প্লাস আইকন এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি যেই ছবিগুলো ডাউনলোড করে নিয়েছেন সেই ছবিগুলো এরকমভাবে সিলেক্ট করে দেবেন। একটা হলেও যতগুলো ছবি আপনি নিয়েছেন দুইটা, মানে সব রকম অ্যাঙ্গেল থেকে আপনাকে যেহেতু দিতে হবে, তিনটা এরকম নিয়ে নিলেন। আপনাকে নিজে থেকে কিছু করা লাগবে না, সমস্ত কিছু কিন্তু ওই অ্যাপ্লিকেশন তৈরি করে দিচ্ছে। আপনাকে প্রোডাক্ট সেল দেওয়া লাগবে না, ডেলিভারি করা লাগবে না, আপনি কমিশনটা পেয়ে যাবেন। প্রোডাক্টটা শুধু এদের কাছ থেকে অর্ডারটা নিয়ে যেতে হবে যে কারো কাছ থেকে। এখানে ক্লিক করে দিলেন, দেওয়ার পরবর্তীতে আপনি যদি এটা সিলেক্ট করে দেন, এখানেও দিয়ে দিলেন। ওকে, দেওয়া হয়ে গেল। এখন মূলত দেখতে পাচ্ছেন এটা যেহেতু নতুন প্রোডাক্ট, এখানে Description লিখতে হবে। Description ও কিন্তু তৈরি করে রেখেছে, দিয়েছে আপনাকে, যেটা কপি করে নিয়েছেন সেটা পেস্ট করে দিলেন এখানে। ওকে, পেস্ট করে দিলেন প্রোডাক্টের ধরন অনুযায়ী সব কিছু। ওকে, দেওয়ার পরবর্তীতে নিচে যাবেন, যাওয়ার পরে ক্যাটাগরি, আপনি কিন কোন ক্যাটাগরি, এটা যেহেতু ওমেন ফ্যাশন মেয়েদের কাজ সেহেতু ওমেন ফ্যাশনে দিয়ে দিলাম। তারপর ডান ক্লিক করে দিলাম। এখন মূলত কাজ হচ্ছে আপনার যে নিউ, এখানে হচ্ছে ব্র্যান্ড নিউ, যেহেতু ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ আপনি ক্লিক করে দেবেন। তারপরে কাজ হচ্ছে ট্যাগ ক্যাটাগরি সিলেক্ট হয়ে গেছে, প্রাইস। এখন প্রাইসটা আপনাকে বলি, এটা লেখা আছে সাতাশশো টাকা। যেহেতু সাতাশশো টাকা, আপনি সাতাশশো টাকা না লিখে আপনি দুশো দুশো সত্তর টাকা লিখে দেন, ঠিক আছে। লিখে দিলে কী হবে, আপনার কিন্তু অনেক অডিয়েন্স, অনেক অনেকজনা কিন্তু আপনি জিজ্ঞাসা করবেন দাম কম দেখে, তখন আপনি বলবেন না আমার ওখানে একটা জিরো দিতে ভুল হয়েছে, এটা সাতাশশো টাকা হবে। এরকমভাবে আপনি দিতে পারেন, দিলে কিন্তু অনেক অডিয়েন্স আপনি টানতে পারবেন, এখান থেকে অনেক অডিয়েন্স টানবে। তারপরে দেখতেছেন ডান যে অপশন, সো ডানে আপনি ক্লিক করে দেবেন, দিলে ডান হয়ে গেল। এখন লোকেশনটা আপনার দেওয়ার দরকার নেই। আর এখানে একটা ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ফোন নাম্বার দিতে হবে। আপনি একটা এমন একটা ফোন নাম্বার দেবেন, সেই ফোন নাম্বারে যে কেউ যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে। সবাই যোগাযোগ করতে পারলে তো আপনার সাথে প্রোডাক্টটা নিতে পারবেন না, তাই না? তাহলে তো নিতে পারবেন আপনার সাথে প্রোডাক্টটা। তাহলে এখানে একটা ফোন নাম্বার দিয়ে দেবেন, দেওয়ার পর ডান করে দেবেন। এখন আপনি কী করবেন, এই যে পোস্ট নাও, পোস্ট ক্লিক করে দেবেন। ওকে, দেখতে পাচ্ছেন পোস্টিং হচ্ছে, এই যে পোস্টিং হয়ে গেল। এখন আপনার সাথে কীভাবে সবাই যোগাযোগ করবে, তাই না? আর আপনি কীভাবে তাদের সাথে যোগাযোগ করবেন বুঝবেন কী করে? এই জন্য আমি ব্যাকে যাচ্ছি, গিয়ে আমি মার্কেট প্লেসে যাচ্ছি। মনে করেন এই যে মার্কেট প্লেসে গেলাম, যে আমি একটা কোনো কিছু দেখা দেখাবো। সাপোজ মনে করেন ম্যান সাপোজ মনে করেন এইটা আমার ভালো লাগছে, মনে করেন এই যে গেঞ্জিটা আমার ভালো লাগছে, এই দেখতে পাচ্ছেন তেত্রিশ টাকা দিয়ে রেখেছে, কারণ তিনশো তিরিশ টাকা হবে মূলত মেবি। সাপোজ মনে করেন আপনাকেও এভাবেই সবাই মেসেজ করবে। এবার দেখেন I want it, বা এখানে দেখা যাচ্ছে কল অপশন, আপনার কাছে কিন্তু কল অপশন আসবে, কল মেসেজ, আর এখানে মেসেজ অপশন। তো চাইলে এখানে যদি ক্লিক করে দিই, তারপরে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ যে অপশন, সো মেসেজ অপশন পেয়ে যাবো। এখানে আমি যে কোনো কিছু লিখে দিলাম যে ভাই প্রোডাক্টটা দরকার বা এরকম কিছু লিখে দিলাম। দেখতে পাচ্ছেন অটো মেসেজ সেট করা আছে, আপনি অটো মেসেজ সেট করে রাখতে পারবেন। অটো মেসেজ সেট করে দেবেন যে আসসালামু আলাইকুম প্রোডাক্টটি নেওয়ার জন্য আপনাকে, বা এরকম কিছু একটা অটো মেসেজ দিয়ে রাখবেন। রাখার পরবর্তীতে আপনার কাছে মেসেজ করবে, করার পরবর্তীতে আপনাকে কি করবে, মেসেজ করে তার নাম, ঠিকানা, ফোন নাম্বার আপনি নিয়ে নেবেন। তার নেওয়ার পরবর্তীতে আপনার এই অ্যাপে আর কোনো কাজ নাই, তখন আপনার কাজ হচ্ছে লাইভ স্কুটে চলে যাবেন। তার নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে নিলেন। নেওয়ার পরবর্তীতে যেহেতু আমি ওখানে আসছি, নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে নেবেন। নেওয়ার পরবর্তীতে এই যে অর্ডার নেওয়ার অপশনে ক্লিক করে দেবেন, আপনি আপনি জাস্ট অর্ডারটা করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনি যেহেতু রিসেলিং দিয়ে দিয়েছেন সাতাশশো টাকা দিয়ে সেল করবেন, আপনি চাইলে কিন্তু এখানে কম দামও নিতে পারবেন। কম দাম নিলে আপনার লাভটা কম। এখানে যদি আপনি যেটা উল্লেখ করবেন এইখানে সেই রেটটা কিন্তু কাস্টমার কাছ থেকে এই লাইফস গুড অ্যাপ্লিকেশন নিবে। যদি আমি ছাব্বিশশো টাকা দিয়ে দিলাম, সাপোজ ছাব্বিশশো দিলাম, পাঁচশো টাকা লাভ করলাম আমি, আমি একশো টাকা কমাই দিলাম। এখানে আপনি তার ফোন, তার নাম লিখে দেবেন, কাস্টমারের নাম যে নিতে চাই, তার ফোন বা কাস্টমার মোবাইল নাম্বার, তার ডিস্ট্রিক্ট, তার উপজেলা, তারপরে তার ডেলিভারি অ্যাড্রেস, এগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরবর্তীতে আপনি অর্ডার প্লেসে ক্লিক করে দেবেন। অর্ডার প্লেসে ক্লিক করে দিলে কি হলো, আপনার আর এখান থেকে কোনো কাজ নেই। এখান থেকে আপনি নিশ্চিন্তে অর্ডার প্লেস করে দিলেন। দেওয়ার পরবর্তীতে আপনি নাকে তেল দিয়ে ঘুমাতে পারেন। এখন হচ্ছে লাইভ স্কোর অ্যাপ্লিকেশন তাদের কাছে প্রোডাক্টটা দেবে, দিয়ে ডেলিভারি করবে। করার পরে এই যে অর্ডার অপশনে ক্লিক করলে কিন্তু কোন প্রসেস আছে, ডেলিভারি হয়েছে কি না হয়েছে, ক্যান্সেল হয়েছে কি না হয়েছে, বা প্রসেসিং আছে কি না আছে কি, এগুলো সব দেখাবে। ডেলিভারি যখন হবে, একটা ডেলিভারি হয়েছে বা দুই দুটো অংশ যদি চান দুটো ডেলিভারি হয়েছে, এরকম লিস্ট চলে আসবে। এখানে এখানে বড় লিস্ট চলে আসবে। এরকম প্রতিদিন ডেলিভারি যদি আপনি প্রতিদিন পোস্ট করেন তাহলে এরকম প্রতিদিন পোস্ট করে এরকম ডেলিভারি রিপোর্টটা চলে আসবে। আমি হিস্টোরি ডিলিট করেছি। তারপরে এখানে ব্যাকে যাবেন, যাওয়ার পরবর্তী দেখতে পাচ্ছেন ওয়ালেট নামের যে অপশন, সো ওয়ালেটে ক্লিক করে দেবেন, দিলে কিন্তু এখানে আপনার ব্যালেন্সটা দেখতে পাবেন। আমি ব্যালেন্স উঠাই নিয়েছি অবশ্য। এখান থেকে আপনার আড়াইশো টাকা হলেই আপনি উঠাই নিতে পারবেন খুবই ইজিলি, আপনার বিকাশ, নগদ বা রকেট দিয়ে যে কোনো মাধ্যমে উঠাই নিতে পারবেন। সো এইভাবে করে কিন্তু চাইলে রিসেলিং করে আপনার ইনকাম করতে পারবেন ইমো থেকে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।